আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিম পরোটা তৈরির রেসিপি। ডিম পরোটা কিন্তু আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, চাইলে কিন্তু এভাবে একবার হলেও ডিম পরোটা বানিয়ে দেখতে পারেন। এই পরোটাটা বানানো যেমন অনেক বেশি সহজ, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আমি শুধুমাত্র একটা ডিম পরোটা বানিয়ে দেখাবো, একটা ডিম আর এক কাপ আটা দিয়ে ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারেন। আবার সকাল বিকেলের নাস্তায়ও খেতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি এক কাপ আটা আর দিয়েছি স্বাদ মতো লবণ, এক চা চামচ দিয়েছি সয়াবিন তেল। এবার আমি সবগুলো উপকরণ হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি এই ডো বানিয়ে নিচ্ছি। তো আমার এই ডো বানানো কিন্তু হয়ে গেছে। আমি অল্প অল্প পানি দিয়েছি আর এই ডোটা বানিয়ে নিয়েছি। ডো বানানো হয়ে গেছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি এই ডিম পরোটার জন্য ডিমের পুর বানিয়ে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এর মাঝে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মিহি করে কুচি করা পেঁয়াজ দিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ চার পাঁচটা কুচি করে। এবার আমি পেঁয়াজ আর মরিচটাকে হালকা একটু ভেজে এর মাঝে ওয়ান ফোর চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া দিয়ে আমি আবারও সুন্দরভাবে ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নেওয়ার পরে এর মাঝে একটা ডিম ভেঙে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে ডিমটাকে সুন্দরভাবে সুন্দরভাবে মিশিয়ে এভাবে ঝুরি ঝুরি করে ডিমটাকে ভেজে নিয়েছি। এখন এটাকে আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। এদিকে আমি যে ডোটাকে রেস্টে রেখেছিলাম দশ মিনিট পরে এটা আরও অনেক বেশি সফট হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে একটু মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে এখন আমি একটা রুটি বেলে নেব মোটা সাইজের। সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে এবার আমি রুটিটা বেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রুটিটা অনেকটাই কিন্তু মোটা রয়েছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা ডিমের পুরটা। দিয়ে এখন আমি এই রুটিটাকে এভাবে করে মুখটা বন্ধ করে দিচ্ছি। কিভাবে বন্ধ করে দিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা সাইড থেকে আমি এভাবে করে আস্তে আস্তে হাত দিয়ে ভাঁজ করে তারপরে এই রুটিটার মুখটা বন্ধ করে নিচ্ছি।
তো সুন্দরভাবে কিন্তু এটা এভাবে সিল করে নিতে হবে। বন্ধ করে নেওয়া হয়ে গেছে রুটির মুখটা। এখন সামান্য পরিমাণ আটা ছড়িয়ে আমি রুটির এই সাইড থেকে আলতো হাতে এভাবে করে রুটিটাকে বেলে নিচ্ছি, মানে পরোটাটাকে বেলে নিচ্ছি। কারণ এটাকে যদি আপনি মাঝখান থেকে চেপে বেলতে যান তবে কিন্তু এই রুটিটা ছিঁড়ে তারপর এর ভেতর থেকে পুর বের হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এর পুরুত্বটা। আমার এই porota বানানো হয়ে গেছে। এবার ভেজে নেব। চুলায় আগেই প্যান বসিয়ে প্যানটাকে একটু গরম করে নিয়েছি, মিডিয়াম আছে। গরম করে এখন এর মাঝে আমি এই পরোটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে আমি প্রথমে কিছু সময় উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু আমি এই পরোটাটাকে ভেজে নিচ্ছি। কিছু সময় উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পরে এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। চাইলে কিন্তু এখানে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। তো তেলটা দিয়ে দেওয়ার পরে দেখতে পাবেন যে সাথে সাথে এই পরোটাটা ফুলতে শুরু করছে। আর দেখুন পরোটাটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে আর একদম পরোটাটা ফুলে ডাবল হয়ে যাবে। চাইলে কিন্তু এভাবে একটা ডিম আর এক কাপ আটা দিয়ে কিন্তু এই porota বানিয়ে নিতে পারেন খুব সহজে। পরোটাটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি আর দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে গরম গরমই আমি এটাকে কেটে নিচ্ছি। আমি এভাবে প্রথমে পরোটার মাঝখান থেকে কেটে এভাবে কিন্তু স্লাইস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো সম্পূর্ণ পরোটাটা আমি কেটে নিয়েছি। কেটে এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি খুব সহজভাবেই কিন্তু। আর দেখুন এটার মাঝে কিন্তু অনেক বেশি ডিমের পুরে ভরা। খুব সহজভাবেই কিন্তু আপনারা চাইলে এভাবে ঝটপট ডিম porota বানিয়ে নিতে পারেন। সকাল বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন। এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে আর বাচ্চারা তো অনেক বেশি মজা করে খেয়ে নেবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।